আল্লাহ যেন আমাদেরকে শান্তিতে রাখে রাখলে আমাদেরকে ভালো রাখে দেশের অবস্থা একদম ভালো না আমরা যাতে শান্তিতে থাকতে পারি সাধারণ মানুষ যাতে বাজার থাকলে খেতে পারে বাজারে দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে থাকে মানুষের আয়ের সাথে সাথে ব্যায় একটা সামঞ্জস্য থাকে এটা রোজা কাছে প্রার্থনা করে আল্লাহ নিশ্চয়ই কবুল করতে পারে কবুল করলে দেখেছি আল্লাহ যখন যাকে যেটা কবুল করেন তারা জয়ী হয় তারা সম্মানিত হয় আমি গায়ে চলে জীবনে কোনদিন চলে যাই আমি সারা জীবন মানুষের সেবা করার চেষ্টা করছি যতক্ষণ চলাফেরা করতে পারবো মানুষের সেবা করার জন্য আমি সবসময় তৈরি থাকবো আপনাদের কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন আমাকে ততক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখে যতক্ষণ আমি সুস্থ থাকি মানুষের জন্য কাজ করতে পারি শুধু ততক্ষণই যেন আমাকে